আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সবজি দিয়ে মাছের ঝোল তরকারি। শীতের সবজি দিয়ে মাছের এই ঝোল তরকারিটা খুবই মজাদার হয় খেতে, খুবই কমন একটি রান্না। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্যানে প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে হলুদ লবণ মেখে রাখা মাছ। আমি এখানে রান্নার জন্য রুই মাছ নিয়েছি। মাছে হলুদ লবণ আগেই মেখে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। এপিটোপিট উল্টাপাল্টা করে দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে মাছগুলো। ঝোলের মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। আমি মাছগুলো হালকা ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব পটল, আলু, শিম এবং শালগম বা ওলকপি। সবজিগুলো আমি পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি যতটা রান্না করতে চাই। আর এখন দিয়ে দেব ফুলকপি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে বড় একটা পেঁয়াজ সাথে দুই কোয়া রসুন দিয়ে একসাথে বেটে নিয়েছি। এখন এই সবজিগুলো একটু ভেজে নেব। এখানে আমি শীতের বিভিন্ন ধরনের সবজি মিলিয়ে রান্না করছি, আর সব সবজি মিলিয়ে এই ঝোল তরকারিটা রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। সবজিগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। সব মশলা একসাথে মিলিয়ে নেব। আর এখন সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে পানি দিয়েছি এই পানিতে সবজি সেদ্ধ হয়ে যাবে, প্লাস কষিয়ে নিতে হবে ভালো করে। ঢেকে দিয়ে রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন সবজিটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সবজি ভালো করে কষিয়ে নিলে সবজির মধ্যে মশলাও মিশে যাবে, খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু চিড়ে দিয়েছি। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। এখন মাছ এবং সবজি একসাথে কষিয়ে নেব। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে আমি সবজি এবং মাছ একসাথে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর ঝোলটাও টেনে এসেছে। আমি যতটুকু রাখতে চাই এর থেকে আর খুব বেশি টানাবো না ঝোলটা। আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি।
শীতের মিক্সড সবজি দিয়ে মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে নেব প্যান থেকে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার শীতের সবজি দিয়ে মাছের ঝোল তরকারি। ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।